সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা কিন্তু আমরা সবাই করি, কিন্তু খুব দ্রুত কি সংসার গুছিয়ে নিতে পারি? সংসার গোছাতে অনেক সময় লাগে। প্রতি মাসেই আমরা আমাদের সংসারের জন্য একটা না একটা জিনিস কিনে সংসারটাকে বাড়ানোর চেষ্টা করি। আজকে আমি গিয়েছিলাম ফুলঝুরি ফার্নিচারের শোরুমে এবং তাদের এখানে ঢুকতেই এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখে তো আমি বেশ অবাক হয়ে গিয়েছি। এখানে সম্পূর্ণ কাঠের থেকে শুরু করে তোমরা এইরকম মার্বেলের সব ফার্নিচার পেয়ে যাবে। মার্বেলের থাকছে হচ্ছে এখানে ডাইনিং টেবিল, চেয়ার অ্যান্ড তার সাথে তোমরা যারা মার্বেল নিতে চাও না তাদের জন্য পিওর কাঠের কালেকশনও কিন্তু এখানে আছে। পুরো চারতলা জুড়ে তাদের পুরো ফার্নিচারের শোরুমটা দেখে আমার বেশ ভালো লেগেছে। তার কারণ এক একটা ফ্লোরে এক এক ধরনের ফার্নিচার ছিল। আমি চাচ্ছিলাম একটু সোফা দেখতে, সো সোফার সাইডে আমি চলে গিয়ে বেশ অবাক হয়েছি। তার কারণ এখানে এক একটা সোফা এক এক রকম সুন্দর ছিল এবং তোমরা চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু নিজেদের পছন্দ মতো মেক করতে পারবে। ইভেন এই সোফাটা কিন্তু তোমরা খুলে ওয়াশও করতে পারবে। সব ধরনের সুবিধাই এখানে আছে। আমি ফার্স্টে এল সাইজের সোফাগুলো দেখছিলাম এবং কুশন কাভার থেকে শুরু করে সব কিছু অনেক বেশি প্রিমিয়াম লাগছিল আমার কাছে। এবং বিশেষ করে এখানে আমি সোফার কালারগুলো দেখছিলাম, কারণ এখানে আমি চাইলে কালার কাস্টমাইজ করে আমার পছন্দ মতো কালারের সোফা নিতে পারবো। ইভেন এখানে সুন্দর ডিভান ছিল, সিঙ্গেল ছোট চেয়ার সোফা ছিল, আর এই টেবিলগুলো দেখতে তো অনেক বেশি ভালো লাগছিল, প্রিমিয়াম একটা ভাইবস আসছিল। এরপর আমি চলে গেলাম অন্য একটা সাইডে। এখানে বেশ কালারফুল সোফা আমি দেখতে পাই, বাট আমার হোয়াইট কালারের প্রতি বেশি নজর যাচ্ছিল। কেন জানি না আমি একটু হোয়াইট কালার, একটু হালকা টাইপের কালারগুলো বেশি পছন্দ হয়ে থাকে। বাট এখানে যে এত এত ডিজাইন ছিল, আমি গিয়ে একদমই কনফিউজ ছিলাম যে কোন সোফাটা আসলে আমার রুমের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। এরপর আমি চলে গেলাম অন্য একটা সাইডে, যেখানে 2 to 1 এবং 3 to 1-এর সোফাও কিন্তু এখানে ছিল। এবং লাস্টে আমি দেখলাম তাদের এখানে কাঠের কালেকশন। কাঠের এত সুন্দর সুন্দর কালেকশনস ছিল এখানে, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো কিন্তু এখানে সেট আকারেও নিতে পারো। আলমারিগুলা দেখছিলাম, খাটগুলা দেখছিলাম। এই খাটগুলা কিন্তু একদম পিওর কাঠের খাট এবং এগুলো অনেক বেশি টেকসই আমার কাছে কেন জানি না মনে হয়। এবং দেখতেই পারছো কত সুন্দর ডিজাইন। তোমরা যারা কাঠের খাট আলমারি পছন্দ করো তোমরা কিন্তু এখান থেকে বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো দেখে নিতে পারো। এমনকি এখানে ওয়ার্ড্রব আছে, তার সাথে এখানে আলমারি আছে অ্যান্ড কর্নার আছে, সব কিছু যাবতীয় ফার্নিচার আমার কাছে মনে হয় যে এই শোরুমেই আছে। এত বড় তাদের এরিয়া, আমার দেখে বেশ ভালো লাগছিল। আমি খুঁজছিলাম যে আমার সংসারের জন্য কোন জিনিসটা এবার নিতে যাচ্ছি আমি। তো তোমাদের জন্য কিছু কালেকশনস দেখিয়ে দিলাম এবং তোমরা যারা আসতে চাও ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা কোথায় আমি তোমাদেরকে বলে দিই। এটা উত্তর বাড্ডা প্রগতি সরণী রোডে অবস্থিত। তোমরা যারা হাতিরঝিল রোড থেকে আসবে তাদের জন্য AMZ হসপিটালের পাশে পড়বে এই ফার্নিচারের শোরুমটা, এবং তোমরা যারা কুড়িল বিশ্ব রোড সাইড থেকে আসবে তাদের জন্য এটা পড়বে একদম ফুট ওভার ব্রিজের পাশেই।